নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদেরকে প্রিন্সেস কাট বত্রিশ সাইজ ব্লাউজ। দেখো এখানে আমি একটা শাড়ির পিস নিয়ে নিয়েছি। এবার আমি পিসটিকে রেখে একটা লাইনিংটা প্রথমে কেটে নেব। দেখো লাইনিংটা আমি প্রথমে একবার ভাঁজ করে দুভাঁজ করে নিলাম। নিয়ে আমি প্রথমে লাইনিংটা সমান করে দাগ কেটে নিলাম। এখানে আমি লম্বার মাপ নেব চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি। এবার দাগ দুটিকে আমি সমান করে নেব। এটা হলো আমার পিছনের পাট। এখান থেকে আমি পুট নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। এখান থেকে আমি মোহরা নেব সাড়ে ছয় ইঞ্চি। এবার আমি বডির মাপটি নিয়ে নেব চার আষ্টে বত্রিশ, আট ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর আমি মোহরাতে দেখো এক ইঞ্চিতে দাগ কেটে রাউন্ড করে নিলাম। এরপর আমি কোমরের মাপটি নিয়ে নেব। আমি কোমর নেব সাড়ে সাত ইঞ্চি, দেড় ইঞ্চি এক্সট্রা। এবার দাগ দুটিকে আমি জয়েন্ট করে নেব। এরপর আমি দেখো পিছনের পাটটিকে কেটে নেব। দাগ অনুযায়ী আমি কেটে নেব। এখানে আমি লিখে নেব, এটা হলো আমার পিছনের পাট। এখানে আমি ভুল করে সামনের পাট লিখে দিয়েছিলাম, এটা সরি, তার জন্য আমি কেটে পরে পিছনের পাট পি লিখে দিয়েছি। এরপর দেখো আমি সামনেকার পাট কেটে নেব। একই রকমভাবে দুভাঁজ করে নেব লাইনিংটিকে। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই মন দিয়ে দেখলে অবশ্যই পারবে তোমরা, কোনো রকম কোনো কঠিন জিনিস নয়। দেখো এরপর আমি নিচে এক ইঞ্চি করে রেখে পিছনের পাটটিকে তার উপর রেখে একই রকমভাবে আমি সমানভাবে দাগ কেটে নেব। মোহরা শুধুমাত্র নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা রেখেছি। দেখো এটা আমি দাগ কেটে নিচ্ছি এক ইঞ্চিতে। এখানে মোহরার কাছে দেখো আমি এক ইঞ্চি নিয়ে নিচ্ছি, এখানে এক ইঞ্চি নিলেই হবে। আর নিচের দিকে আমি দেড় ইঞ্চি নিয়ে নেব। এরপর আমি দাগ দুটিকে জয়েন্ট করে নেব। এরপর আমি দেখো পিছনকার পাটটি তুলে আমি সামনেকার পাটটি কেটে নেব।
এরপর দেখো আমি সামনের গলা তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা আমার দশ ইঞ্চিতে পয়েন্টের মাপ নিয়ে নিচ্ছি। এখান থেকে সাইড থেকে আমি এটা সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। নিচ থেকে আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ কাটলাম। এবার উপর থেকে আমি দাগটা দুই ইঞ্চি উপরে নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি এটা প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নিলাম। আমার গলার লম্বা দেখো আমি ছয় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, আর এদিকে তিন ইঞ্চি। এবার এটাকে বক্স বানিয়ে নেব। এখান থেকে আমি একটা গলার ডিজাইনটা করে নিলাম। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো গলার ডিজাইন করতে পারো। এরপর আমি পিছনের গলার চওড়া তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে আমার সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এটাকে বক্স বানিয়ে আমি রাউন্ড করে নেব, যেহেতু এটা পিছনে হুক হবে। এটা আমার সামনের পার্ট, পিছনের পার্ট এটা। এবার এটা আমার এই দাগটা এখানে আমার হুক পট্টি হবে। এবার আমি দাগ অনুযায়ী দুটো পার্ট কেটে নেব। দেখো এখানে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নেব সেলাই করার সুবিধার জন্য। এটা আমার সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটা হয়ে গেছে। এরপর দেখো লাইনিং অনুযায়ী আমি মেন কাপড়টি আমি কেটে নেব। পিন আপ করে রেখে সমানভাবে কেটে নিচ্ছি। এখানে দেখো আমার হাতাটি আগে কেটে নিব। আমার দুটো হাতায় আমি কেটে নিচ্ছি। এরপর আমি সামনের পাটটা কেটে নিচ্ছি। আমার কাটিং কমপ্লিট। এরপর আমি সেলাই করে দেখাবো। এখানে আমি পিছনের পাটটিকে নিয়ে নিয়েছি, এটা আমার সোজা সাইড। এবার সোজা সাইডের ওপর আমি লাইনিংয়ের কাপড়টিকে সমানভাবে রাখবো। রেখে দেখো গলার পোর্শনটা আমি সেলাই করে নেব।
সুতোটা কেটে নেব আর ছোট ছোট, এরপর আমি গলায় কাট লাগিয়ে নেব। এরপর দেখো আমি লাইনিংটিকে উল্টে নেব, নখ দিয়ে ভালো করে সমানভাবে আমি উল্টে নিচ্ছি। আমার উল্টে নেওয়া হয়ে গেছে। এরপর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর দেখো আমি পিছনের যে টেকেন, সেই টেকেন দুটো দিয়ে নেব। এইভাবে সমানভাবে ধরে দুটো সাইডে দুটো টেকেন দিয়ে নেব। হাফ ইঞ্চি করে ধরে লম্বাতে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত টেকেনটা দিয়ে নিচ্ছি। দেখো আমার পিছনের পার্ট রেডি হয়ে গেল। এরপর আমি সামনের পার্টটি নিয়ে নেব। দেখো আমি সামনের পার্টের মেন কাপড়ের সঙ্গে লাইনিং সেলাই করে রেখেছি একই রকমভাবে দুটো পার্ট। এবারে দেখো প্রথমে আমি এটা মেন কাপড় তার উপরে লাইনিংটাকে রেখে হাফ ইঞ্চি করে ধরে গলায় আমি সেলাই করে নিচ্ছি। অবশ্যই সোজা সাইডের ওপর রেখে লাইনিংটিকে সেলাই করে নিচ্ছি। এরপর আমি ছোট ছোট কাট লাগিয়ে নেব গলায়। এরপর এটিকে উল্টে নেব, সুন্দরভাবে নখ দিয়ে সমান করে নেব। এরপর দেখো আমি গলায় একটা চাপ সেলাই দিয়ে নেব, ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমার এটা রেডি হয়ে গেছে। এরপর দেখো দুটো সাইডের পার্ট আমি উল্টোভাবে রাখবো, রেখে এইভাবে ধরে সমানভাবে ধরে সেলাই করে নেব। দেখো এখানে আমার দুটো পার্ট সেলাই করে নিয়েছি। একই রকমভাবে আমার পিছনের পার্টটাও রেডি আছে। এবারে সামনের পার্টের সামনের দিকে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে আমি পুট্টি জয়েন্ট করে নেব।
দেখো আমি পুট জয়েন্ট করে নিয়েছি। এটিকে আমি সমানভাবে রেখে এখানে আমি দেখো হাতাটা আমি তৈরি করে নিয়েছি। এবার হাতাটা আমি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো এইভাবে, ঠিক পুটের মাঝখানে এবং হাতার মাঝখানে এই দুটো একইভাবে সমানভাবে রেখে আমি হাতাটা সেলাই করে নেব। দেখো আমার হাতা লাগানো হয়ে গেছে। একই রকমভাবে আমি দেখো এক সাইডের হাতা লাগিয়ে নিয়েছি, অপর সাইডের হাতাটাও আমি একই রকমভাবে লাগিয়ে নেব। দেখো আমার দুটো হাতায় লাগানো হয়ে গেছে। এরপর আমি হাতার থেকে হাতা দুটোকে সমানভাবে রেখে সোজা সাইডের দিকে সেলাই করে নিচ্ছি।
এটা আমি সোজা সাইডে সেলাই করে নিচ্ছি, এটা আমার আন্ডারগ্রাউন্ড সেলাই হবে। আমি দুটো সাইডে আমি সোজা সাইডে সেলাই দিচ্ছি, দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। এরপর আমি পিছনের পাটের ঠিক মাঝ বরাবর দেখো কেটে নেব। দেখো এখানে আমি হুক পট্টি করে নেব, এইভাবে সমানভাবে রেখে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমার পিছনের পাটটি পুরোটা হুক হবে। দেখো একবার ভাঁজ করে তার উপরে আর একবার ভাঁজ দিয়ে সেলাই করে নেব। একই রকমভাবে আমি দেখো দুটো হুক পট্টি করে নিয়েছি। দেখো এরপর আমি উল্টো করে নিয়েছি ব্লাউজটিকে, উল্টো করে নিয়ে এরপর দেখো আমি এইভাবে হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে নেব। প্রথমে আমি সোজা সাইডে সেলাই করেছিলাম, আর এরপর দেখো আমি উল্টো সাইডে সেলাই করে নিচ্ছি, তাহলে সেলাইটা বোঝা যাবে না। এটা আমার আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে গেল। এবার আমি ব্লাউজটিকে উল্টে নিচ্ছি, দেখাচ্ছি দেখো কত সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এরপর আমি কোমরের যে পট্টি সেই পট্টিটি লাগিয়ে নেব। ভেতরে দেখো কোনো রকম কোনো কাপড় বেরিয়ে নেই, খুব সুন্দরভাবে হয়েছে। আর এটা আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ব্লাউজটি তৈরি হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.